হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome আমার একটা নিউ ডেলি ভ্লগে। আজকে সুজয়ের বন্ধু অঙ্কনদা চলে যাচ্ছে ইন্ডিয়া। সকালবেলা উঠে গোবলের জন্য টিফিন বানিয়েছিলাম চাউমিন, ওটা একটু দিয়ে দিয়েছিলাম ওর দুপুরে ফ্লাইট লাঞ্চের জন্য। আর বসিয়ে দিয়েছিলাম ওই তোমার ইনস্টাপটে একটু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ করেছি আর আমার চা বসিয়েছি। তো অঙ্কনদা চলে যাচ্ছে, এই সব সুটকেস টুটকেস প্যাক করে রাখা। আমি যদিও যাইনি এয়ারপোর্ট ড্রপ করতে, সুজয় গেছিলো। আর আজকের দিনটা দেখো ওইরকম বরফ কালকে সারাদিন পড়েছে, মারাত্মক বরফ, প্রায় minus twenty degree feels like ছিল এবং সারাদিন স্নোফল হয়েছিল এইট্টি ফাইভ পার্সেন্ট। আর আজকে একদম গনগনে সূর্যমামা দেখা দিয়েছে। এই বইগুলো কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। চলে যাচ্ছে অঙ্কনদা।
এই তো, হ্যাঁ, দুটো ছোট দুটো।
আসো, টাটা টাটা। এই জানিও কিন্তু পৌঁছে। আজকে ওই একেবারেই ইলেকট্রিক প্রেশার কুকারে বানিয়ে নিয়েছিলাম যে সেদ্ধ ভাতটা, সেটা আমরা লাঞ্চও করেছি। তাই আলাদা করে রান্নাবান্না দিনের বেলা কিছুই ছিল না। যখন প্রায় বিকেলবেলা মাইনাস সেভেন্টিন ডিগ্রি প্রায় টেম্পারেচার, সুজয়কে বললাম চলো একটু চা আর সিঙ্গারা খেয়ে আসি আর একটু পোস্ত নিয়ে আসি। কালকে ভাবছি পোস্ত বাটা করবো, পোস্ত বাটা দিয়ে পেঁয়াজ কুচি করে ভাত খাবো। আর আপাদমস্তক ঢেকে চলেছি। এই দেখো স্নো বুটটা তোমাদের দেখাচ্ছি, এটা কিনেওছি রিসেন্টলি। স্নো বুট ছাড়া হাঁটতে গেলে ধপাস করে এখানে পড়তে হবে, মানে এইরকম বরফের স্তর জমেছে। আর গাড়িগুলো চলে চলে মানুষের পায়ের চাপে চাপে যখন বরফগুলো গলে যায় সেগুলো ব্ল্যাক আইস হয়ে যায়, সেগুলো আরও ডেঞ্জারাস, যা স্লিপারই ধপাস করে পড়ে যাব। তো চললাম, আমার তো উঠলো বাই, তো কটক যাই। ঠান্ডার মধ্যে একটা ইন্ডিয়ান দোকানে গিয়ে ভাবছি একটা করে সিঙ্গার আর একটু দুধ চা খাই। নর্মালি বাড়িতেই আমি লিকার টি করে নিই বিকালবেলাটা, যদি খাই। অ্যাকচুয়ালি সকালেই চা খাই, বিকেলে আর খাওয়া হয় না, কিন্তু অনেক দিন পর খুব ইচ্ছে করলো। যদিও সুজয় আবার এয়ারপোর্ট গেছিলো সকালবেলা, কিন্তু ও এসে দুপুরবেলা একটু রেস্টও নিয়েছে। আর ওর রাতের দিকে আজকে একটু অফিসের কাজ রয়েছে। তারপরও বললো ঠিক আছে চলো, বেরোতে তো একটু ভালোই লাগে, তা না হলে না আমি একদম সারাদিন প্রচণ্ড একঘেয়ে লাগে আমার। আর এখানে তো আমি কোনো চাকরি বাকরিও করি না, সুতরাং ওই ঘরের কাজ করতে করতে ভীষণ বোর হয়ে যায়। আর গাড়ির ভেতরে কি ঠান্ডা, শুরুতে তো গাড়িতে তোমার হিটার থাকে না, কিছুক্ষণ চলার পর হিটার চালালে ঠিক হয়ে যায়, কিন্তু তখন বসার পর কি ঠান্ডা। ভালো করে আপাদমস্তক মুড়িয়ে চললাম দুজনে। বাড়ি থেকে বেরিয়ে এই দেখো আমাদের নেইবারহুড। আর এখন দেখো বরফগুলো কি সুন্দর লাগছে না এরকম আলো পড়ে। আর অনেক বাড়ি ক্রিসমাসের আগে এরকম আলো দিয়ে সেজে উঠেছে। অনেক বাড়ির সামনে তোমার ওই রেনডিয়ারগুলো রয়েছে, তারপর তোমার বলো স্যান্টাকে সাজানো হয়েছে, বিভিন্নভাবে আলোকসজ্জা অনেক কিছু দিয়ে বাড়িগুলোকে সাজানো আছে। আমাদের এই ঠিক কমপ্লেক্সটা থেকে বেরিয়ে এই রাস্তা বরাবর আমরা এগিয়ে চলেছি হচ্ছে ইন্ডিয়ান গ্রসারিতে যাব, পঞ্চবটি। আর তারপরে ওই হঠাৎ করে চা সিঙ্গারার যে দোকানটা, ওটা হচ্ছে রাজধানী, রাজধানীতে। আর এই দেখো আমার কন্ড, এই যে তিনটে কন্ড দেখছো, ওই মাঝখানের তোমার একদম মাঝখানে না, ডান দিকের যে কন্ডটা সেটাতে আমরা থাকি। আর হ্যাঁ, চলো আমার সাথে দেখতে থাকো আমার ব্লগটা। এখানে গাড়ির যা গতিবেগ দেখো, ওই বাড়িটা ঠিক ক্রস করে চলে আসছি। দেখতে পেয়েছো ডেকোরেশনসগুলো? অনেকেরই প্রশ্ন করবে যে মেয়ে কোথায় থাকে, মেয়ে কিন্তু আমার বাড়িতে থাকে, দাঁড়াও বলছি।
গেছি আমরা পঞ্চবটি। ওই দেখো দূরে এই যে পঞ্চবটি দেখছো, এটা বেশ পুরো টরন্টো, গ্রেটার টরন্টো, টরন্টো ডারহাম জুড়ে এই ইন্ডিয়ান সুপার মার্কেটটি আমাদের সমস্ত আশা মিটিয়ে চলেছে। এখানে ইন্ডিয়া, সাউথ এশিয়ান সমস্ত গ্রসারিজ অ্যাভেলেবেল, রুটি, ফ্রেশ রুটি পাবে, কুকিজ পাবে, ড্রাই ফ্রুটস, ডেয়ারি ব্রেড, আর যেটা সবচেয়ে আমার প্রয়োজন সেটা হচ্ছে মশলা। যেরকম এখন আমি কিনতে এসেছি কি বলতো, পোস্ত। তো সুজয়কে বললাম তুমিই যাও, তার কারণ পোস্তটা নিয়ে চলে আসো, আমি ঢুকলে এটা ওটা চোখ পড়বে, তখন ফালতু আবার খরচ বাড়াবো। তাই ওই যা পোস্তটা নিয়ে আসুক, আর আমি গাড়িতে বসে থাকি, তোমাদের সাথে একটু গল্প করি।
হ্যাঁ, তো অনেকেই প্রশ্ন করে যে মেয়ে কোথায় থাকে যখন তোমরা বেরো। আমার মেয়ে মোটামুটি এখন একা থাকতে ভালোই শিখে গেছে। অনেক সময় আমরা অনেকটা টাইমের জন্য বেরোই, তখন ও গোবল একাই থাকে। যেরকম ওর আজকে ম্যাথস ক্লাস থাকে ইন্ডিয়া থেকে, তাই আমরা যখন বেরিয়েছিলাম ঘন্টাখানেকের জন্য, ও কিন্তু অঙ্ক করছিল। আর খুব একটা বাইরের খাবার ওকে খাওয়াই না বলে সেই চাপও নেই যে ওর জন্য কিছু নিয়ে যেতে হবে, এটা সম্পূর্ণই আমাদের একটা সময়। তো ধীরে ধীরে চলে গেছিলাম রাজধানী। রাজধানীতে দেখো এখানে পেঁয়াজ পকোড়া, খাস্তা কচুরি, পনিরের চপ, আর এখানে তোমার বিভিন্ন ধরনের পেস্ট্রি, ক্রিম রোল, তারপর তোমার বিভিন্ন ধরনের সন্দেশ। সব এই সন্দেশগুলো কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, সবই তোমার ওই ক্ষীর জাতীয় সন্দেশ, ছানার সন্দেশ নয়। এখানে সন্দেশ বা মিষ্টি বলতে এগুলোই। সন্দেশ আর কি বলবো, এগুলো এক ধরনের মিষ্টি। আর এখানে মনে হয় একটা কালাকাদ দেখতে পাচ্ছি, তোমাদেরকে একটু দেখালামও। তো বিভিন্ন ধরনের মিষ্টি তো রয়েছে।
সিঙ্গারাটা কেমন সুজয়?
নিয়ে নিয়েছিলাম একটু সিঙ্গারা।
ভালো, সিঙ্গাড়া বেশ ভালো, চাটাও খুব ভালো।
আর চাটা? আমাদের একটা ভুল হয়েছে, আমরা এখানে বসে বললে ওরা চাটনিটা দিল, চাটনিটা দেয়নি।
Masala tea.
Minus seventeen degree যখন বাইরে টেম্পারেচার, তখন কোনো মিষ্টির দোকানে বসে রাজধানীতে এরকম সুন্দর মশলা চা খাওয়ার মজাই কিন্তু আলাদা। চাটা খেয়ে না সত্যি এত ভালো লাগছিল যে কি বলবো, খুবই এনজয় করছিলাম এই গরম দুধ চাটা। আর তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা আলু টিক্কি। তো আলু টিক্কি চাটটা তোমার দেখাচ্ছি, দেখো, হ্যাঁ এইটাও বেশ ভালোই ছিল খেতে। আর দুটো টিক্কি বাড়া ছিল, পুরো পুরোটাই আলু, আর তার সাথে তোমার যেরকম দই দিয়ে একটা তোমার চাট বানায় সেটা মিষ্টি চাটনি দিয়ে। তো অনেক দিন অনেক অনেক দিন পর আমি চাট খেলাম, কতদিন আমি জানি না, তবে এখানে এসে মনে হয় একবার খেয়েছিলাম অটোয়া থাকতে, আর এখানে মুভ করার পর আর খাওয়া হয়নি। তাই বেশ কয়েক মাস তো হয়েই গেছে আমার মনে হয়, মানে কত মাস, ছ সাত মাস তো হয়েই গেছে। তো তারপরে আমরা চলে গেছিলাম ধীরে ধীরে ওয়ালমার্ট। ওয়ালমার্টে গেছিলাম মেইনলি আমি চুলটা কালার করব। তো এখানে তো আমার জানো তো চুলে বেশ ভালোই সাইড দিয়ে পাক ধরেছে, বয়সটাও তো হচ্ছে, তো ভাবলাম যে বার্গেন্ডি কালার করব। তাই চুলের বার্গেন্ডি কালার কিনতে গেছিলাম। আর দেখো গিয়ে দেখি কি সুন্দর ক্রিসমাস ট্রি, ভীষণ নিতে ইচ্ছে করছিলো, কিন্তু সুজয় বললে এত বড় ক্রিসমাস ট্রি রাখবে কোথায়, সেটাও ঠিক। আর তোমাদের জন্য আমি একটু তুলে নিয়ে আসি মাঝে মধ্যেই যখন যাই, এই বিভিন্ন ধরনের ডিশ, তারপর তোমার বিভিন্ন ধরনের চামচ, সে সমস্ত সেট। আর এই যে দেখো কালার, হেয়ার কালার সে কত রকম কোম্পানির, এখানে তো প্রত্যেকটা দোকানই এরকম, তুমি গেলে না তোমার মাথা ঘুরবে, ঘুরতে থাকবে যে কোনটা ছেড়ে আমি কোনটা নেব। তাই যেটা ঠিক করবে সেটাকেই টার্গেট করে যাওয়া ভালো, আদারওয়াইজ কিন্তু প্রচণ্ড ফাঁদ এগুলো। আর এত দাম, পাঁচ ছ টাকায় সাত আট টাকায় কিছু পাওয়া যায় না, মানে ডলার বলছি, সব কিছুই তোমার তেরো চোদ্দো পনেরো, ওগুলো তো মিনিমাম ধরো কুড়ি পঁচিশ এরকম। তো যাই হোক অনেক খুঁজে খুঁজে বার্গেন্ডি কালার লরিয়ালের পেলাম, আর সেটা নিয়ে এসেছি। কালকে ভাবছি চুলের পুরোটা হেয়ারই আমি বার্গেন্ডি কালার করব। আমি কোনোদিনই নিজে থেকে আমি জাস্ট একবার দুবার ওই ব্ল্যাক কালার করেছি, খুবই কম, কিন্তু এই প্রথম আমি পুরো হেয়ারটা বার্গেন্ডি কালার করব। চলো তাহলে এই হচ্ছে বেশ একটা আনন্দের ব্যাপার আমার কাছে, এক্সাইটমেন্টে। আর এই দেখো নিউট্রোজেনা হাইড্রো বুস্ট, এই ক্রিমটা আমাদের ওখানে কত সাতশো সাড়ে সাতশো দাম হবে, এখানে ধরো প্রায় কুড়ি ডলার, আর ট্যাক্স নিয়ে তো একুশ ডলার পড়েই যাবে, তাহলে মোটামুটি বারোশো তেরোশো টাকা দাম। আর এখানে বেশ নিউট্রোজেনার তোমার ওই ফেস ওয়াশগুলো রয়েছে। আর আমি একটা ওলের তোমার স্ক্রাবার কাম ফেস ওয়াশ নিয়েছিলাম, ওই এক্সপ্লয়েটিং যে ফেস ফেস ওয়াশগুলো হয় সেইগুলো, তো সেটা আমার কত ওই বারো টাকা মতো পড়লো, বারো টাকা মানে বারো ডলার ক্যানাডিয়ান ডলার। এই যে ওলে এক্সপ্লয়েটিং পোর স্ক্রাব, এটা আমি কিনেছি আমার জন্য। তো এই ছিল ব্যাপার। তারপরে তো বাড়ি এসে ডিনার করলাম। ডিনারে মেয়ে বলেছিল ম্যাগি খেতে খাবে, তো আমি বললাম তুই শুধু ম্যাগি খাবি না, একটু ভেজিসগুলো দিয়ে ম্যাগি বানিয়ে দিই। কিছুতেই সে তো ভেজিস খেতে চায় না। তো এখানে একটু ব্লাঞ্চ করে নিচ্ছি কেটে রাখা গাজর, আলু, ক্যাপসিকাম।
আর দিয়ে দিয়েছি একটুখানি ফ্রোজেন মটরশুঁটি, ভালো করে ব্লাঞ্চ করে ওই দিকে তোমার কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে পেঁয়াজ আর টমেটো। কড়াইটা মানে কড়াই না, একটা তাওয়া, এটা তোমরা হয়তো দেখেছো। এই যে ফ্রাইং প্যানটা, এটা আমি কিনেছিলাম হচ্ছে ব্ল্যাক ফ্রাইডেতে আর কিচেন স্টাফ থেকে। আর এটা বেশ গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। তারপর ভালো করে ভেজে সেইটা দিয়ে দিচ্ছি ব্লাঞ্চ করে রাখা সবজিগুলো, তারপর নুন আর ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ম্যাগিগুলো অ্যাড করে নুডলসগুলো তারপর জল দিয়ে সেদ্ধ করেছি। এই ছিল হচ্ছে আমার ম্যাগি বানানো। আর লাস্টে বেশ কিছু সসেজ আমি কেটে রেখেছিলাম, সেটাকে মাইক্রোতে ডিফ্রস্ট করে এখানে ওটাকে বয়েল করে দিয়েছি জলের সাথে, ভাজিনি কিন্তু। তো এটাই ছিল আজকে ডিনারে এই। আর তারপরে ডিনার ফিনার করে যখন শেষ হলো তখন গোবলের আজকে ইন্ডিয়া থেকে গানের ক্লাসিক্যাল ক্লাসটা থাকে, যেটাও সানন্দার কাছে করে। সানন্দা মুখার্জি ভীষণই ভালো গানের টিচার। তোমরা যদি কেউ গান শিখতে চাও অনলাইনে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর কেউ যদি চাও যে ওর নাম্বার, তাহলে অবশ্যই আমি ওর থেকে জেনে তোমাদেরকে মেসেজে পার্সোনালি নাম্বার দিয়ে দেবো। আমাকে জাস্ট পিং করো ইউটিউবে বা ফেসবুকে, যেখান থেকেই দেখো, তারপরে আমি তোমাদের নাম্বারটা দিয়ে দেবো। ও ভীষণ ভালো গান শেখায়। আমার মেয়ে প্রায় ওর কাছে ধরো তিন বছর হলো গান শিখছে। তো যাই হোক, এই আর কি ব্যাপার। ক্লাসিক্যাল দিকটা সম্পূর্ণ রেওয়াজটা, এখানে তো ওর হারমোনিয়াম নেই, তো ট্র্যাকে রেখে সুন্দর শুদ্ধ স্বরে গাইছে নাকি, সেটা কিন্তু পুরোটাই সানন্দা টেক কেয়ার করে। তো ওর রেওয়াজটা আমি একটু তুলে ধরেছি, দেখো। তো ওর রেওয়াজ মোটামুটি শেষ হতে হতে অনেক রাত হয়ে গেল, ধরো প্রায় এগারোটা সাড়ে এগারোটা। আবার কালকে সকাল, তাই তাড়াতাড়ি ও ঘুমিয়ে পড়েছে, ওর ব্যাগ ট্যাগ প্যাক করে, আর আমি বসে ভয়েস ওভার করছি, আর ওর বাবার চলছে কল। হয়ে গেলে এরপর ধীরে ধীরে চলে যাবো শুতে। তো মোটামুটি সারাদিনের এই ছিল আজকে আমার পুরোটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও, আর প্লিজ বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করো, লাইক করো। টাটা।
গ ম প ধ নি ধ প ম প প প ধ ম প ধ ম প ধ নি সা নি ধ প ধ প ধ নি প ধ নি প ধ নি সা রে সা নি ধ নি ধ নি সা ধ নি সা ধ নি সা রে গ রে সা নি সা সা নি ধ সা নি ধ সা নি ধ প ম প ধ নি ধ নি দা পা নি দা পা নি দা পা মা গা মা পা দা পা ধা পা মা ধা পা মা ধা পা মা গা রে গা মা পা মা পা মা গা পা মা গা পা মা গা রে সা রে গা মা গা মা গা রে মা গা রে মা গা রে সা নি সা রে গা রে গা রে সা গা রে সা গা রে সা নি ধা নি সা রে সা।
কি শঙ্খ, এই করে করে টেম্পোটা বাড়াতে হয়, কুড়ি দশ এগিয়ে বলো।
সা রে গা সা রে গা সা রে গা মা পা মা গা রে গা রে গা মা রে গা মা রে গা মা পা ধা পা মা গা মা পা মা পা গা মা পা গা মা পা ধা নি ধা পা মা পা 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 ধা মা পা ধা মা পা ধা নি সা নি ধা পা ধা পা ধা নি পা ধা নি পা ধা নি সা রে সা নি ধা নি ধা নি সা ধা নি সা ধা নি সা রে গা রে সা ধা নি সা ধা নি সা ধা নি সা রে গা রে সা নি সা সা নি ধা সা নি ধা সা নি ধা পা মা পা ধা নি ধা নি ধা পা নি ধা পা নি ধা পা মা গা মা পা ধা পা ধা পা মা ধা পা মা ধা পা মা গা রে গা মা পা মা পা মা গা পা মা গা পা মা গা রে সা রে গা মা গা মা গা রে মা গা রে মা গা রে সা নি সা রে গা রে গা রে সা গা রে সা গা রে সা নি ধা নি সা রে সা। একটু সুরটা সরে সরে যাচ্ছে।
ঠিক আছে, ভেরি গুড। দুশোটা কিন্তু খুব একটা কম কথা না, টু হান্ড্রেড টেম্পোতে বলা।